আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো যৌন সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। কিন্তু আজকের ফিডব্যাক একটু ভিন্ন, কারণ আজকে আমার সাথে যিনি আছেন তিনি বাংলাদেশি কোনো নাগরিক নন, তিনি পাশের দেশ ইন্ডিয়া থেকে আমাদের এখানে এসে চিকিৎসা নিচ্ছেন এবং ফলো আপটি মেনটেন করছেন। আজকে সেই ফিডব্যাকটি আজকে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আমার হাতে যে পাসপোর্টটি দেখছেন এই পাসপোর্টটি হচ্ছে ইন্ডিয়ান পাসপোর্ট। দেখতে পাচ্ছেন পাসপোর্টটিতে লেখা আছে রিপাবলিক অফ ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ান পাসপোর্ট। এই পাসপোর্টটি ওনার পাসপোর্ট। তিনি বাংলাদেশে এসেছেন, দেখতে পাচ্ছেন তিনি তার পূর্বে এসেছেন, দেখতে পাচ্ছেন ভিসা করে তিনি বাংলাদেশে এসেছেন এবং তিনি তার পূর্বে যখন আমাদের এখানে এসেছেন এবং আজকেও তিনি আবার এসেছেন। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর কেমন আছেন শুনবো ওনার মুখ থেকেও। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তার পূর্বেও তিনি আমাদের এখানে এসেছেন, অর্থাৎ পাসপোর্ট ভিসা করে তিনি কিন্তু বাংলাদেশে আসেন। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ইন্ডিয়ার মুর্শিদাবাদ থেকে।
এবং মুর্শিদাবাদে থেকে এসেছেন, বাড়ি মুর্শিদাবাদ, কিন্তু কর্মসূত্রে আপনি কোথায় থাকেন?
হ্যাঁ, আমি আমি মুম্বাইয়ে থাকি স্যার।
মুম্বাই থাকেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তিনি কলকাতা অর্থাৎ ইন্ডিয়ার মুর্শিদাবাদে ওনার বাড়ি, তিনি চাকরি সূত্রে মুম্বাই থাকেন, সেখান থেকে তিনি এসেছেন। এবং এই যে আপনি এখানে আসলেন মূলত যৌন চিকিৎসার জন্য এসেছেন।
হ্যাঁ স্যার, যৌন চিকিৎসার জন্য।
আপনি যখন এখানে এসেছেন চিকিৎসার পূর্বে তখন কি অবস্থা ছিল এবং এখন কেমন আছেন?
স্যার দেখুন, আমি আজকে নটা বছর থেকে রোগের পেছনে আমি ঘুরছি। আমার দেশে অনেক জায়গায় ওষুধ খেয়েছি, কিন্তু কোনো, হ্যাঁ চিকিৎসা করেছি আমি, কিন্তু ফলাফল পাই নাই।
অর্থাৎ চিকিৎসা করেছেন কিন্তু সেরকমভাবে ফলাফল পাচ্ছিলেন না। এখানে যখন আসলেন তখন একেবারেই মেলামেশাই করতে পারছিলেন না,
না, মেলামেশাই করতে পারতাম না। আমার ওয়াইফও তখন বহুত মেন কথা মন খারাপ করতো জিনিসটাকে নিয়ে।
খুব মন খারাপ করতো এই বিষয়টা নিয়ে অনেক।
আমাকে উনি বলতো যে আপনি চিকিৎসা করেন, আমি কিন্তু চিকিৎসা তো আমার ইন্ডিয়াতে সেরকম আমি,
অর্থাৎ হচ্ছে চিকিৎসা আপনার যে উনি করতে বলতেন কিন্তু আপনি করছেন, কিন্তু সেইভাবে ফলাফল পাচ্ছেন।
হ্যাঁ আমি ধাঁধসে কিন্তু খুঁজেছি স্যার, অনেক জায়গায় ধাঁধসে খুঁজে খুঁজে বেরিয়েছি, কিন্তু
অর্থাৎ এখানে শেষ পর্যন্ত যখন আসেন চিকিৎসা নিলেন, চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন সেটা বলেন।
হুম স্যার আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। এখন আপনি একটু সন্তুষ্ট তো, মেলামেশা করতে পারছেন তো?
হ্যাঁ এখন সন্তুষ্ট। হ্যাঁ এখন পাচ্ছি স্যার।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনি এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
না না স্যার, এমনি যেরকম ওষুধ খাই সেরকমই খাচ্ছি, নর্মালি ওষুধ।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন। এবং আপনি তো আমার ভিডিওগুলো দেখে উদ্বুদ্ধ হয়ে এখানে এসেছিলেন।
হ্যাঁ স্যার, আমি ভিডিও দেখে আমি আগ্রহতা হয়ে এসেছি এখানে।
আলহামদুলিল্লাহ। এই যে এখানে বাংলাদেশে আসলেন, আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না স্যার, কোনো সমস্যা হয় নাই।
এবং এই যে আজকে তো আপনি P-Shot থেরাপিও নিলেন, P-Shot থেরাপি নেওয়ার পর কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ স্যার। না স্যার, কোনো সমস্যা নাই, নর্মাল।
নর্মালি আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, P-Shot therapy হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশে ইঞ্জেকশন করে দেওয়া হয়, P-Shot therapy বলা হয়, যা বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত রয়েছে। প্রিয় দর্শক, তিনি বলছিলেন তিনি ইন্ডিয়া থেকে এসে আলহামদুলিল্লাহ চিকিৎসা নিয়ে ফলো আপ মেনটেন করে তিনি ভালো আছেন, সন্তুষ্ট আছেন। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।